হাদিস, কোরআন আমাদেরকে রসুল চিনাবার জন্য, রসুলের পথে থাকার জন্য আল্লাহ আমাদেরকে দান করেছে। কে সত্য পথে গেল, কি বিপক্ষে গেল, এগুলা বোঝার জন্য মাপকাঠি হলো কোরআন এবং হাদিস। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের থেকে পাক পবিত্র শ্রেষ্ঠতম সৃষ্টি জগতের মধ্যে কেউ আর আসে নাই। আল্লাহ বলছেন, এবাদতের জন্য সৃষ্টি করেছেন জিন ইনসানকে। আল্লাহর এবাদতটা কে দেখাইছে? এবাদত করার পদ্ধতি কি শেখাইছে? কে শিখাইছে? নবী শিখাইছে। আর ওই নবীর বাণীগুলা, আল্লাহর বাণীগুলা এখনো আমাদের কাছে আছে এবং সুরক্ষিত আছে। কে ডাইনে যাচ্ছে, কে বাঁয়ে যাচ্ছে, এটা ধরা পড়বে কোরআন হাদিসের আলোকে। আল্লাহ এবাদতের জন্য সৃষ্টি করেছে। নামাজ পড়তেছি এবাদত, রোজা রাখতেছি এবাদত, কিন্তু এই এবাদতের রুহটা কি, আত্মাটা কি? এবাদতের আত্মাটা কি? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী যদি না হতেন, তাহলে এটা এবাদতের পদ্ধতিটা কে শিক্ষা দিত? কোরআন আসতো? হাদিস আসতো? এই দুনিয়ার কত কিছু হতো? তাহলে নবী হলেন main, all in all. নবীর মতো কেউ সৃষ্টি জগতের মধ্যে নাই। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি, নবীর পক্ষে আছে বলেই তো আমরা উপস্থিত হয়েছি, ঠিক আছে? ঠিক। নবীর বিপক্ষে যারা আছে, তারাও তো এরকম দলবদ্ধ হয়, ঠিক না? এরা এদের বক্তব্য এরা দিচ্ছে। মোটামুটি আমরা একটা জিনিস বলি, পক্ষে আর বিপক্ষে আমরা বুঝতে পারি কম আর বেশি। কোরআন হাদিস লাগে না, আমরা আমাদের জ্ঞানের দ্বারা বুঝতে পারি কে পক্ষে আর কে বিপক্ষে, ঠিক না বেঠিক? আপনাকে আপনি নিজে যাচাই করে দেখেন, আপনি নবীর সরাসরি পক্ষে আছেন কিনা, খাঁটি নবীর পক্ষে আছেন কিনা। যদি নবীর পক্ষে না থাকেন, আপনার এবাদতের কোনো দাম নাই, তসবিহ তাহলিলের কোনো দাম, এবাদতের কোনো দাম আপনার নাই। নবীর পক্ষে আছেন কিনা? তাহলে নবীর পক্ষে যদি আমরা থাকি, আমরা নবীর খাঁটি উম্মত। তাহলে আমরা যে এবাদতটা করব, এটা এবাদতটা খাঁটি হবে, ভেজাইল্লা হবে না। আর আমাদের যদি ইমানের মধ্যে, নবীর মহব্বতের মধ্যে, নবীর মায়ার মধ্যে কোন রকমের ত্রুটি থাকে, তো এবাদতের ত্রুটি হবে। এবাদত, আর আল্লাহ বলছেন ত্রুটিহীন এবাদত করার জন্য, ত্রুটিপূর্ণ এবাদত করতে আল্লাহ খাঁটি ভাবে আল্লাহর ইবাদত করো। আপনারা দুধ কিনতে গেছেন, জিজ্ঞাসা করেন, দুধ ঠিক আছে নি রে, খাঁটি আছে নি, ঠিক না বেঠিক? যদি একটু বেশ কম হয় কিনবেন? কিনতেন না। পানির মধ্যে একটু ভেজাল থাকলে কিনবেন? কাপড়ের মধ্যে ভেজাল থাকলে কিনবেন? যেখানে ভেজাল আছে সেখানে আপনারা কেউ যান না। তো যে এবাদতে ভেজাল থাকবে, তাহলে সেখানে কিভাবে যাবেন?
আর এবাদতের ভেজালটা এটা এবং দেখা যায়, পরীক্ষা করা যায়, সেটা হলো নবীর মাধ্যমে। নবীর মনে প্রাণে যদি আপনারা ভালোবাসেন, তাহলে আপনি এক নম্বরের ইমানদার, আপনার এবাদত খাঁটি, আপনিও খাঁটি। আর যে এটার মধ্যে ভেজাল হয়, আপনার সবটার মধ্যে ভেজাল। মুসলমান সবাই নবীর মহব্বতের দাবি করে, 16 কলা মহব্বতের, সবাইকে 16 কলা মহব্বত করে। হ্যাঁ, নবীর আওলাদদেরকে যারা হত্যা করেছে, নবীকে মহব্বত করে করেছে? দাবি তো মহব্বতের আছে, তো দাবি থাকলে কি হবে? দাবি তো সত্যিকার খাঁটি হইতে হইব। আর খাঁটি হওয়ার জন্য রসুলের পক্ষে খাঁটি খাঁটি যাবে যাইতে হইব। সমস্ত নবীরা, বলিরা, গাউসেরা, কুতুবেরা সব খাঁটির দিকে যাচ্ছে। বড় পীর সাহেবের কাছে ভেজাল ছিল? খাজা গরিবে নওয়াজের কাছে ভেজাল ছিল? হ্যাঁ, তো ভেজাল থাকলে তো কিছু হইতো না। নাই বলি তো আজকে নবীর নামটাকে প্রতিষ্ঠা করেছে সারা বিশ্বের মধ্যে। হযরত শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোথায় আসছে? সিলেটের মধ্যে। তো সিলেটের মধ্যে আসি কি, তার কাছে কি এবাদতে ভেজাল ছিল না ভেজাল দূর করছে? কিসের দ্বারা করেছে ভেজাল দূর করছে? নবীর মহব্বতের দ্বারায়। দূর পর্যন্ত করেছে। যারা মোকাবেলা করেছে তারা টিকতে পারে নাই, ঠিক না বেঠিক? সত্যের মোকাবেলা করে কেউ টিকতে পারবে না। সত্যই থাকবে আর বাতিল থাকতো না। জাআল হক ওয়া যাহাকাল বাতিল। সত্য থাকবে, মিথ্যা থাকবে না। যদিও কষ্ট হবে আর কি, সত্যের উপরে থাকাটা বড় মুশকিল। কেমন মুশকিল? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শেষ জমানায় জ্বলন্ত আগুনের কয়লা হাতে রাখা যেমন দুষ্কর হয়ে যাবে, মুশকিল হয়ে যাবে, ঈমান রক্ষা করাটা, নবীর পক্ষে থাকাটা, খাঁটি ইবাদতে থাকাটা, খাঁটি ইসলামের উপরে থাকাটা তেমন কষ্টকর হয়ে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মনে প্রাণে মানতে হবে, রসুল পাকের কথা মানতে হবে, জানতে হবে, মানতে হবে, ঠিক না বেঠিক? আমরা যারা আছি, নবীর নামটা শুনে মহব্বত দিই, চুমো দিই, ঠিক না? চোখের রোগ হইতো না, এটা আমার মধ্যে আছে এবং পরীক্ষিত। এরকম করে চুমো দিলে আপনার চোখের রোগ হইতো না, পরীক্ষা করেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা কি সব এক না দুই? এক। নবীর পক্ষে থাকলে আমরা কি তার পক্ষে আছি না তার বিপক্ষে আছি?
পক্ষে আছি।
আমরা যত বেশি নবীর পক্ষে যেতে পারি, তাহলে সেটা আমাদের জন্য কামিয়াবি, ঠিক না বেঠিক? আমরা কতদূর পর্যন্ত গেছি? খাঁটি যদি না হয়, তাহলে সেই জিনিসটা আপনারাও কবুল করেন না, কেউ কবুল করে না। আল্লাহ কি কবুল করবো? পুরাপুরি আমরা আছি না না আছি? রাত্রে শোয়ার সময় চিন্তা করুন, আমি কি নবীর পুরাপুরি পক্ষে আছি কিনা? যারা নবীর পক্ষে আছে তাদের পক্ষে আছি কিনা? যারা নবীর পক্ষে আছে তাদের পক্ষে থাকবে, আর নিজেও নবীর পক্ষে থাকবে। কেউ নামাজ পড়লাম আর নবীকে বললাম, সে তো নবী তো মানে আমাদের মতো একজন।
নবীর নীতি কি ধরবেন না অন্য মানুষের নীতি ধরবেন? তো নবীর নীতি কোনটা? আল্লাহর এই নীতি। আমরা যে সত্যিকার মুসলমান হইতো নবীর পক্ষে 16 কলা থাকতে হইব। 16 কলা থাকতে হইলে তাহলে আমরা বেজালে কোথায় আছি আমরা প্রত্যেকে জানি, আমরা কোথায় আছি প্রত্যেকে জানি। আমি আর ব্যক্ত করতে চাই না, আপনারা জ্ঞানী গুণী বর্তমান বিশ্বের মধ্যে আপনারা বুঝতে পারেন। আমি কি নবীর বিপরীত পা দিতে পারি? আওলাদ রসুলের বিপরীতে যেতে পারি? আউলিয়া কেরামের বিপরীতে যেতে পারি? কিন্তু এখন তো বর্তমানে আমরা তো প্রত্যেকটা জিএনডি কথা একটা করে সেখান দিয়ে একটা দল কথা কথা উঠে না উঠে। কেউ বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ বলে শেষ হয়ে যাবে, আর লাগতো না। আর কেউ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এটা পড়াই শিরিক বলতে দিকে বলতেছে না। তাহলে কোন দিকে? সাহাবায়ে কেরামের দিকে। খাঁটি কার দিকে? কার দিকে? নবীর দিকে। আর হাত তুলেন তো সত্যিকারের, হাত তুলিয়েন না। কিন্তু নবীর পক্ষ কখনো ছাড়িয়েন না। আল্লাহ আপনাদের কবুল করুন। যারা সত্য পথে আছে তাদেরকে আপনি বলবেন যে এরা হলো যে কি শিয়া। আরে শিয়া কর তো বাপ দাদা কোনোদিন বুঝছস? কিতাব দেখছস? কিতাব কোনোদিন দেখছস? নবীর পক্ষে থাকা, ওলির পক্ষে থাকা, যদি ওলির পক্ষে না যায় তো নবীর পক্ষে যাওয়া হইতো। আওলাদ রসুলের পক্ষে না গেলে নবীর পক্ষে যাওয়া হইতো না। আওলাদ রসুল হত্যা করো, তাদেরকে রাজিয়াল্লাহ কবি, তুই কোন আবার ইমানদার হইছস? কিতাব লই আসে না। হ্যাঁ, মুয়াবিয়ারে তুই একবারে যা বড় সাহাবি কও কই, আমার কোনো অসুবিধা নাই। যদি সত্য চাও তাহলে সত্য পথে আসতে হবে, ন্যায়ের পথে আসতে হবে। মুয়াবিয়া সম্পর্কে রসুল কি বলছেন? হাদিসের মধ্যে কি আছে? মুসলিম শরীফের মধ্যে দ্বিতীয় খণ্ড 160 নম্বর পৃষ্ঠা। মুয়াবিয়া রাস্তার মধ্যে বই দল লইয়ে মানুষকে হত্যা করতো, মাল লুট করতো।
নাউজুবিল্লাহ।
মুসলিম শরীফ কিতাবটা নিয়ে আইও না, কিতাবটা আগে হেরা ভুল করছে। আর তুমি মুসলিম শরীফ হই মৌলভী বলে কও, আর কিতাবটা দেখতে পারো না, আরো বদনাম করো। তো দেখা যায় বদনাম বন্ধ হইতো না। আপনার অনুসন্ধান করে খাঁটি পথটা নিতে হইব। আর এটা সবচাইতে সহজ, সেটা কি? নবীর পক্ষে যাওয়া, আওলাদের রসুলের পক্ষে যাওয়া, সাহাবায়ে কেরামের পক্ষে যাওয়া, ঠিক না বেঠিক? এটা সহজ না কঠিন? শাহজালাল রহমতুল্লাহ তাআলা আলাইহি এরা কি বলছিল মুয়াবিয়া খুব ভালো মানুষ? সাহাবায়ে আওলায় আওলাদ যে আল্লাহর ওলিরা, এরা কি কেউ বলছে খাজা গরিবে নওয়াজে বলছে হযরত হাসান হুসাইনরে যা শহীদ করেছে তারা ভালো, একথা বলছে? খাজা গরিবে নওয়াজে বলছে তারা সবচাইতে নিকৃষ্ট। বড় হিসাবে কইছে এরা ভালো। হ্যাঁ, গনিয়তুত তালিবের মধ্যে দেখতে দেখছো এটা ভুল, এটা অন্য মানুষের লেখা, বড় হিসাবে লেখা নয়। ছেলেদেরকে সত্যিকারের নবীর আশিক বানান। এটা যদি বানাইতে না পারেন তা আপনার কামিয়াব হবেন না। নবী যেই পথে বলছে সেই পথে আমরা আসি। রাজি আছেন নি? নবী কোন পথে বলছে? কোন পথে বলছে? যে বলছে কোরআনের। নবী কোন পথে যেতে বলছে? সাহাবায়ে কেরামের পথে। নবী কোন পথে যেতে বলছে? আল্লাহর ওলিদের পথে। আর নবী হলো মেইন। আর সেখানে কোন রকম দোষ ত্রুটি থাকলে মনে করেন তাহলে আপনার ইমানটা হইতো না।